সাপটি কখন দেখেছিলেন?
এই কিছুক্ষণ আগের মধ্যে।
ফোনটা কে করেছিলেন?
আমি করেছিলাম।
কি নাম আপনার?
বিজয় দোলই।
বিজয় এটা আমাদের ঘাটাল থানা?
দোলই। ঘাটাল থানা, পোস্ট রতিপুর।
জালটি কোথায় রেখেলেন?
এই বাড়ির সামনে রেখেছিলাম।
বাড়ি দেয়ালের গায়ে?
হুম।
কেন জাল টালগুলো রাখছেন গো? এটা আমাদের ঘাটাল থানা তো?
হুম, ঘাটাল থানা।
ম্যাডাম, লাইটটার নামিয়ে রাখবেন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া। এই সাপে হিমোটক্সিন বিষ থাকে।
হুম।
এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না। ও ফোনটা ধরুন, দু হাতে ধরুন, আপনি ধরুন।
শোন না, শোন না, আমি পাঁচ।
আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউ বা Jahangir মন্ডল। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর।
হুম।
এটা হচ্ছে আমাদের রথিপুর, বিশালক্ষী রথিপুর না বাণীপীঠ?
হ্যাঁ, রতিপুর। মানে না, রতিপুর।
বাণীপীঠ রথিপুর। রাত্রি কটা বাজছে বেটা?
হুম, বেরিয়ে যাবে।
হ্যাঁ, এখন 10টা বেশি হয়ে গেছে।
ঘড়িটা দেখো, ঘড়িটা দেখো।
10:30 বাজছে, রাত্রি 10:30 বাজছে। বাড়ির দেয়ালের গায়ে, বিল্ডিংয়ের গায়ে দেখতে পাচ্ছেন এটি জাল রেখেছিল, সাপটি পড়ে গেছে। সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। স্যার লাইটটা একটু ধরুন। মাছ খাবি?
ও আবার মুখটা গলি দিল।
সেই তো
হ্যাঁ, তখন অনেকটা বেড়েছিল, এই মুখটাকে গলিয়েছে,
ছাড়ানোর চেষ্টা করছে না।
এই বেরিয়েছে এবারে।
দাঁত দেখেছেন?
হ্যাঁ,
হুম, রাস্তা দেখেছে কেমন?
এটাকে লুকিয়ে নিচ্ছে, তাকে তাকাচ্ছে না।
ওদের ওই মাথার উপরে দুটো দাঁত আছে খুব বড় বড়, ওই দাঁতের গোড়াতে বিষের থলে আছে। এরা যখন কামড়াবে ওই দাঁতটা বসিয়ে দিয়ে বিষটা ঢালবে। এদের বিষটা মোটা, মধুর মতো। সবচেয়ে যত ভারতবর্ষের সাপ আছে সবচেয়ে বেশি বেশি বিষ হচ্ছে এই সাপে। ধরুন, কি ধরুন, লাইটটা অন্য লোক করুন। গাছেটা দেখি
নে নে।
স্যার, আপনি আমার ফোন ভিডিও করছেন?
এই
আপনি আমার ফোনটা ভিডিও করছেন?
আমার তো ভিডিও হচ্ছে না, এই ক্যামেরা
জাল ফেললে যদি সাপ উঠে বেরিয়ে যায় তাহলে।
উঠেনি, উঠেনি এখনো, ঠিকঠাক একবার। এবার উঠছে, এতক্ষণে উঠছে।
হ্যাঁ,
পালাতে পারলে দেখতে পারবে।
ওই তো গালিয়ে দুটো মোটা মোটা দাঁত, সে গালিয়ে একটা, এ গালিয়ে একটা।
জালটা টেনে ধরুন হাতে করে,
ওই সুতরায় ধর না রে, সুতরায় ধর না, ওইটাই। হ্যাঁ,
আর বেশি জোরে না, বেশি জোরে না, হালকা হালকা ধরে রাখুন, আমি কাটি।
ও আর বেরিয়ে আসার ওর ইয়ে নাই, সাঁড়াশি দিয়ে আছে মুখে তো, ও বেরিয়ে আসার পাচ্ছি
অত জোর টানবেন, অত জোর টানেন না, অত জোর টানবেন না, হালকা শুধু জালটা ধরে রাখুন।
ও যে বেরিয়ে চলে আসবে, আমি না বেরিয়ে আসার ওর পথ নাই।
মরে যাবে নাকি?
না না, মরবে নি।
ওকে মারার জন্য এলাম কি?
দাঁতটা দেখলে শুধু আর।
দাঁতটা একটা শুয়োরের মতো। হুম, না শুয়োরের মতো।
পেটগুলোকে তুলছু কেন? পেট তুলতে বারণ করছে না।
না তুলুক না,
হালকা ধরুন, এভাবে ধরুন,
তুই যে আবার অত সামনে কে যাচ্ছিস দাঁত দেখাচ্ছিস?
জাল জাল কেটে জাল কেটে যাক।
আর মাছ খাওয়া বেরিয়ে গেল।
এসেছিল আর কি করবো, খেতে এসেছিল।
একটু ধরতে আমারও বসে গেছে।
মুখের সামনে হাত দিয়ে যাওনি, দেখে যেখানে বলবে সেখানে হাত দাও।
না, তোমাদের দিক দিয়ে কেন তুই এইখানটা কেন না?
ওইখানটাও কাটতে হবে সবটা, নাহলে বেড়াবে না, মুখটা জড়িয়ে দিয়েছে।
দাঁড়ান না তো, তাড়াহুড়ো করছেন না।
একটা করে কাট।
কাঁচিটা বাচ্চা কাঁচি হয়ে গেছে না, সব বড় হয়ে গেছে, লোকটা তো এখানেই হয়ে গেছে। চলো
ওইটা একটা ঢুলি রয়েছে ওদের, ওটা বিষ, ওইটা বিষের ঢুলি, ওই যে ঝুলি, ওইটাই।
গালা।
তারা সাপ ধরে ইয়ে হয়ে গেছে পুরো। মুখের সামনে গিয়ে করে হাঁয়ে হাত
তারা ওই সব নিয়ে পড়ে।
থরথর করে তুই হাঁয়ে ঢুকিয়ে দিবি তো।
হ্যাঁ, এইসব তারা সায়েন্স এসব ইয়ে হ্যান সব তারা পড়ে, হাতের ধরে পড়ে তারা এইসব কাজ করছে।
ট্রেনিং আছে।
হ্যাঁ, পুরো একদম মুখের সঙ্গে হাত দিল।
তাহলে ধরুন
জালটা ধর, জালটা ধর বাবু, জালটা
হালকা টানুন।
এখানে আর একটা ফাঁস আছে,
দাঁড়ান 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 দাঁড়ান, বেশি টানবেন না।
এখানে একটা ফাঁস আছে।
হ্যাঁ দাঁড়ান, এখানে লাইটটা আমার দিকে দেখুন, এখানটা দেখুন, এখানে একটা ফাঁক বোঝা আছে।
ওই বাবরে তো এক লম্বা দা ওদের বিষের ঢুলি বলছে যে। ওই গাল আসেই তো।
দাঁড়ান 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 দাঁড়ান,
তো লাস্টে স্যার বলে দেবে কোনটা বিষের ঢুলি কোনটা কি সব বলে দেবে। দিয়ে সব এখানে দাঁড়িয়ে পড়ে ফটো তুলে নেবে, দিয়ে স্যার।
এইদিকে একটা বেড়ায়নি, এইদিকে একটা বেশি।
হ্যাঁ এই তো, হ্যাঁ কোনটা বিষের ঢুলি কোনটা কি সব বলে দেবে।
মেন জালকে ছড়িয়ে দিল।
ব্যাস এই তো।
এই তো, এই তো
জালটা সরে
অন্য অন্য।
আর দেখো
কাঁচিটা সরিলেন,
এই কাঁচি সরা
দেখো এবারে,
দেখেছ অত্যাচারটা?
টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো একবার বন্ধ করুন।
টর্চগুলো বন্ধ,
টর্চ বন্ধ করে দাও, দেখো।
আমার টর্চটা কোথায়? পিছন দিকটা যাবে, পিছন দিকটা যাবে, সামনেটা বন্ধ করুন,
হ্যাঁ
সামনের দিকটা দুবার টিপুন, বন্ধ হয়ে যাবে।
কাঁচিটা কাঁচিটা কাঁচিটা
দুবার টিপুন, হ্যাঁ পিছনটা টিপুন, পিছন দিকে, পিছনে টিপুন,
কার কাছে ছিল?
ছোট দিকে
ওই পিছন দিকে, একদম পিছনে। কোথায় থাকে রে ভাই?
ফেলা ফেলা করলে এখন না।
জালটা সরে দিন,
জালটা জালটা টেনে
আপনার টর্চটা বন্ধ করুন। ওই আপনার যে চার্জার লাইটটা ঘোরান দাদা, চার্জার লাইটটা ঘোরান, আপনার চার্জার লাইটটা ঘোরান, অসুবিধা নেই।
ফেলে দে, ফেলে দে।
আর টর্চটা বন্ধ করুন, ওটা উপরে উপরে তুলুন, উপরে তুলুন, মাথার উপর। হ্যাঁ
দেখ
এমনি একটা আপনাদের ফোন থেকে ম্যাডাম সিঙ্গেল ছবি তুলুন তো, ফোনটা আর দিকে রাখুন ভাই, আপনি এই সাইডে আছেন।
হুম
কার ফোন ভালো করে তুলো।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, বাণীপীঠ, রথিপুর গ্রাম।
হুম
এই ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবড়া সাপটি বিল্ডিংয়ের গায়ে একটি জাল ছিল, জালে জড়িয়ে গেছে, দেখতে পেয়ে ফোন করে।
হাই স্কুলের পেছনে।
হুম।
আমি Jahangir Mondal, wild life rescuer, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা, ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না। আপনি স্যার এই সাইডে আসুন, বিল্ডিংটা সহজ আমার সুবিধা হয়। আপনি এখানে আসুন, ফোনটা নিয়ে
ফোনটা এদিকে যা।
লাইটটা তুলে রাখুন। এসব কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি কামড়ালে জ্বালা করবে, প্রচুর জ্বালা করবে, ঢুলি ভেঙে যাবে, ভেঙে বাঁধলে পচন ধরে যাবে, সেই জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যায় মানুষ। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মরে যায়। 280 মিটার উঠে যাবে হার্টের, যে ঘাট ঘাট করে মেশিন বন্ধ হয়ে যাবে। ওঝাগুলির কাছকে যাবে, টিকিট হয়ে যাবে। টিকিট বুঝেন তো?
লোড করে।
ওই মন্ত্র পাঠ করতে করতে আপনি একদম চলে যাবেন। আপনারা কোনোদিন দেখেছিলেন ওঝা গুনিনকে এই রাসেল ভাইপার নিয়ে খেলা দেখাতে চন্দ্রবড়াকে? দেখেছিলেন? আমি তো দেখিনি। তার কারণটা কি? ওরা খুব ভালোভাবে জানে এসব কামড়ালে কি হয়। ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে, গোটা শরীরটাকে জেরে দেবে।
সব সাপকে খেলাতে হবে, এই চন্দ্রপড়াকে খেলাতে হবে।
এর হচ্ছে হিমোটক্সিন, আপনার হার্টটা ব্লক হয়ে যাবে, রক্তের কণিকা ভেঙে দিবে, কিডনিটা ফেল হয়ে যাবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং শুরু হয়ে যাবে।
ফুসফুসটা জাম হয়ে যাবে, জীবনে বেঁচে থাকলে অনেক কিছু জিনিস হারিয়ে যাবে। আরেকটি ভয়ঙ্কর সাপ হচ্ছে যেটা কালচিতি বলে, সাইলেন্ট কিলার কালার।
হ্যাঁ, কালচিতি।
ওর 1 ml বিষে মানুষ মারা যায়, এক সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। আর এ সাপের বিষে 40 ml বিষে মানুষ মারা যায়। একবার বাইট করলে কামড়ালে 250-300 ml বিষ ঢালে, সবচেয়ে বেশি বিষটা
কালচিতি।
কালচিতির 1 ml সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। ওরা বিষে ঢুকে কামড়াবে, বুঝতে পারবেন না, সাইলেন্ট কিলার। এটা মশা কামড়ালে বোঝা যায়, ওই জন্য মানুষ মারা যায়, বুঝতে পারে না বলে মানুষ মারা যায়। পেটটা হালকা কনকন করবে আর ভালো ঘুম হবে, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে পড়ে আছে বিষে, কি হয়েছে কেউ জানে না।
না, ঠিকই বলছে, হাসি নয়।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে সাপের নাম বলা দরকার নাই, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে বা বিএস। এই সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয় 4 রকম সাপকে।
ভাইপার কি বোঝা যায়?
কালচিতি, আপনি লাইটটা উপরে তুলে ধরুন না, হাতে লাগছে, লাইটটা একসাথে তুলে ধরুন।
হ্যাঁ,
হ্যাঁ,
সারের মুখটা দেখতে
এই সাপে চন্দ্র, কালচিতি, গোকরো, পদ্মখড়ি, এই 4 প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করা হয়। উপরওয়ালা ঘোড়াকে এমনভাবে সৃষ্টি করেছে, ওর জ্বর হবে, ওর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনাদের সাপে কামড়ালে হসপিটালে গেলে দেয়।
হুম।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, সাপের বিষ থেকে মরণব্যাধি ওষুধ তৈরি হয়। বহু মানুষ প্রশ্ন করে, জাহাঙ্গীর বাবু, মন্ডল বাবু, আপনি সাপকে বাঁচাচ্ছেন, সাপের কামড়ে মানুষ মারা যায়। আমি হ্যাঁ ঠিকই বলেছেন, সাপের কামড়ে মানুষ মারা যায়। আর সাপের বিষ থেকে যে মানুষের প্রাণদান হচ্ছে সেটা তো বললেন না। সাপ যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে সেটা তো বললেন না। সাপ না থাকলে আবার মানুষ থাকবেন। এটি প্লাস্টিকের জাল লাগবে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। ব্লিচিং পাউডার কিনবেন 500 ডিবেটা, চুন এক চুন ফুটে যাওয়ার পরে আরো 5-7 দিন দেবেন, দুটো মগে করে গুলে বাড়ির মেঝেতে দিবেন, হাত লাগাবেন না, দিয়ে মুছে দিবেন। বাড়ির চার সাইডগুলো ভালো করে দিবেন অন্তত মাসে একবার। 20-25 দিন 20-25 দিন দেওয়াটা এখন বন্যার সময় ভালো। আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মরে যাবে। বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদটা নিজে ডেকে আনবেন। ম্যাডাম শুধু সাপটা ছবি ঝুম করে টেনে আপনি তুলুন না ম্যাডাম, ওই যে আপনি টেনে একটা সাপটার ছবিটা তুলুন, আমি জান বলবো।
তুলুন না ম্যাডাম, ভালো করে তুলুন একটু।
ভালো করে তুল না
আপনি তুলছেন, এই সাইড থেকে একটু তুলুন যেন বাড়িটা সহ। আপনি এ সাইডে, এই সাইডে, এ ধারটা
এই ম্যাডামটাকে বলুন না, এই ম্যাডামটার ফোনটা ভালো।
বাবু লাইটটা একটু নামান নিচের দিকে, বাবু সাইড লাইটটা একটু নামান।
বড় লাইটটা জ্বালবো না, ওইটাই ভালো।
আমাকে সহ একটা নেবেন, আর শুধু সাপটার একটা ঝুম করে টেনে তুলবেন।
এখন যে একটা তুললে
সাপটা আমাকে সব টেনে তুলবেন ঝুম করে, দরকার একটু পেছন দিয়ে টানবেন।
বলছি আপনাকে তো ঘটনা বলতে হবে, সেরকম মতন তুলবো না, সেরকম বলবেন।
আজকাল মাঠে নেমে যাও না। স্যার লাইটটা সাইডে নিয়ে আসুন, সাইডে নিয়ে আসুন, আমি মুখটা দেখতে পাবো।
তুললে আবার তুলে এসে
লাইটটা তুলে ধরুন, হয়েছে?
হ্যাঁ হয়েছে আপনার।
সাপটা সহ নেবে না, আর শুধু সাপটার একটা ট্রেনে ঝুম করে তুলবেন।
হ্যাঁ সাতটা। ওই ফোনটা শুনেতে হবে।
যন্ত্রপাতি রাখতে রাখতেই সব।
আপনি
এই দিবেলিয়া না যে রে,
হ্যাঁ ফোনটা নিয়ে
আমার দিকে দেখুন একবার, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
হয়েছে?
স্যার, আমি এটা
কে তুলবে তুলে নে ম্যাডাম, তুলুন না একটা।
তুলবেন না, হয়তো ভয় লেগে
প্লাস্টিকটা জার দেন।
আমাদের ঘর থেকে একটা জাল দিয়ে আসতো।
কি জাল কোথা থেকে পাবো?
জের সেই প্লাস্টিকের
ফোন আছে তুল দে, তুল দে।
সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে ভুলেও যাবেন না, কোনো মন্ত্র নাই সাপের, ওই মন্ত্র মিছে কথা।
সেই জেরগুলো আছে না স্যার, এটা বন্ধ করে দেবো?
ভিডিওটা চলবে, অনেক বন্ধ করতে বললাম কি? হাত কন কন করছে কি? একটা প্লাস্টিক জার দেন, জার দেন, জার দেন বাবু।
না না, যাও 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 যাও, মন্ত্রী যাও তো, আমাদের ঘর থেকে নিয়ে এসো, যাও।
মা ইয়ে যন্ত্রণা আছে। সব দিকটা একটু ঘুরিয়ে তুলে দেবেন, সব দিকটা।
যাও।
স্যার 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 বাড়ির দিকটা একটু ঘুরিয়ে তুলে দেবেন।
এবারে আমার চালু আছে দেখ,
গোটা চার্জে ঘুরে তুলে
সব মানুষগুলো যারা পিছন দিকটা,
এটা কই
বাংলা ফোনে বাংলা
ফ্ল্যাশ জ্বালাও, ফ্ল্যাশ।
বড় কৌটো প্লাস্টিকের।
কোথায় রে?
হ্যাঁ
হুম
ও তুই এই ফোনটাই তুলছু? ছবি দেখতে পাবি তো রে বাবা।
সব দেখতে পাবেন।
হুম,
ঢাকা
যে ছবি বা ভিডিওটা করেছেন নাম্বারটা ঠিক মতো পাঠিয়ে দেন আমাকে। 6297503858। ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব দেখতে পাবেন।
আসু আসু আসু।
কোথায় সাপ ধরছি, কোথায় ছাড়ছি, সব দেখতে পাবেন। তাহলে আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই।
চঞ্চলদের ওখানে সাপ বেরোতে
এবারে বন্যাতে প্রায় 140 জন 45 জন আমাদের ঘাটাল হসপিটালে ট্রিটমেন্ট হয়ে বেরিয়ে গেছে, একটা মরে না। সারা ভারতবর্ষে 1 লক্ষ মানুষ মারা যায় সাপের কামড়ে। এখন আমাদের ভিডিওগুলো দেখে দেখে মানুষ সচেতন হয়ে গেছে, এখন 20,000ও মরে। এখন সাপে কামড়ালি হসপিটাল, আর ওঝার কাছে যাবে না।
বেশি করে
এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণ দান হচ্ছে।
আমাকে তুলবি রে, আমরাই যে দেখেছি।
স্যার আপনার নামটা কি বলুন?
আমার পিরুদলয়, পিরুদলয়।
হ্যাঁ, আর না ওদের কথা বলছি। বাবু আপনার নাম কি?
আমার শক্তি দেবো
শক্তি দোলই। বাবা নাম ভালো নাম রেখেছে আপনি,
সত্যি।
দারুণ। একটু পুশ করে রাখুন, ভিডিওটা পুশ করে রাখুন।
এই স্যারের নাম্বারটা লোড করতে, হ্যাঁ ঢুকে দিলে হয়ে যাবে।
ও এ তো বিশাল ডিভাইন চলে।
হ্যাঁ ঢুকে যাবে,
দুখানা ধূপ দাও,
ঢুকে যাবে, ঢুকে যাবে। ঢুক
বৌদিরা ঠ্যাং তুলে দিতে ভয়, আমি তো বুঝতে পারছি সাপ মানেই ভয়।
ওরা বুঝতে পারছি।
তিনতলা উপরে এসি মেশিনের ভিতরে সাপ, পাঁচতলার উপরে সাপ, ফ্রিজের ভিতরে সাপ, বেডরুমে সাপ, ঘরের মাচায় সাপ।
ও ওরা উপরকে কি করে উঠে যায় কি করে শালা
এই কিছুদিন আগে রাত্রেবেলা 2টোর সময় সাপ ধরতে গেছি রাজনগরে, মাস্টারমশাইয়ের বাড়ি, দোতলা বাড়ি, মোজাক করা পাথর দেওয়া বাড়ি।
দেখেছো? আর তোরা বলছি এত রাত হয়ে গেছে আসবে, আমি বলছি আসবে।
সে উঠে চলে গেছে দোতলায়, দোতলা থেকে 4টে রুম পেরিয়ে বাথরুমে ঢুকেছে, তারা সেখানে কাপড় ছেঁড়া দিয়েছে, ফাঁকা রেখে দিয়েছে।
উপরকে চলে গেছে। হ্যাঁ
সেদিক দিয়ে পাইপে ঢুকেছে একবার নিচে তলা চেম্বারে, সেখানে কেরাসিন ঢেলে দিয়েছে, এখানে মাগুর মাছের মতো চেম্বারে খচা খচা করে লড়ছে। বলি তাহলে জিসিবি ডাকুন, বিল্ডিং ভাঙবো আর পাথর ছড়াবো, তুই দিয়ে বার করবো। রাত্রেবেলা তখন 2টো বাজছে, হেসে মরে যাবে। বলছে সাপটা উঠলো কি করে অত দূরে? আমি বলি হাই লা, ও সিঁড়ি দিয়ে উঠে চলে গেছে, ইঁদুরের সন্ধানে চলে গেছে।
সিঁড়ি উঠে চলে গেছে, সিঁড়ি উঠে চলে গেছে।
যে একবারে চেম্বারে পাইপ ধরে একবারে চেম্বারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাড়বনি রে ভাই, লাও না তো ঠ্যাং গুলো থাকবে।
ছাড়বো না, সাঁসি আছে এখন, সাঁসি দিবে
এর নাম হচ্ছে চন্দ্রবোড়া, রাসেল ভাইপার, হিমোটক্সিন, ভয়ঙ্কর বিষধর সাপ।
চন্দ্রবোড়া। ওই হাইপার, ওই যে হাইপার।
এরা মাটিতে মিশে যাবে, খড়ে মিশে যাবে, কাঠে মিশে যাবে। বাবা ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, তোকে তো ভয়।
ঢাকুনটা, ঢাকুনটা, এই ঢাকুনটা।
ঢাকনটা দাও তো।
কোথায় যাবি তুই? কোথায় যাবি?
দেখেছি।
ঢুক না তুই এখানে। বাঁচিয়ে দিয়েছি, ও লাফ উপর দিকে এসছে। চুপ করে বাস।
শাঁ শাঁ করছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, অনলাইন রেস্কিউয়ার। এখন রাত্রি প্রায় 10:30 11টা বাজতে যাচ্ছে। করতে হবে তো এই ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, বাণীদ্বীপ, রথিপুর। বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপটি দেখতে পেয়ে ফোন করে জালে জড়িয়ে গিয়েছিল। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন। ব্লিচিং পাউডার, গুঁড়া চুন বিছানে বাড়ির চারধারে মেঝেতে দিবেন অন্তত মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি বা কালা সাইলেন্ট কিলার। বিছানে উঠে যে ঘাম চাটবে, কামড়ে দিয়ে বুঝতে পারবে না, সকালবেলা মরে পড়ে আছে। ওই জন্য বিছানের তলেতে কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবে।
যেটা তুলেছে সেটা পাঠিয়ে দাও।
একটা বালতি করে জল একটু মগ দেন।
বন্ধ করে দেবো না স্যার? বন্ধ করে দেবো?
হুম।